হাশরের ময়দানটা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি হবে, ভয়ানক পরিস্থিতি। ওই দিন কারো প্রতি কোনো জুলুম করা হবে না, যে যা পাবে তাই দিবে, যাই গুনাহ করেছি ওই অনুপাতে শাস্তি দেওয়া হবে, যা নেক আমল করেছি ওই অনুযায়ী পুরস্কৃত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। সূরা ইয়াসিন আয়াত চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, হাশরের ময়দানে কেউ নির্যাতিত হবে না, অত্যাচারিত হবে না, জুলুমের শিকার হবে না, কারো প্রতি জুলুম করা হবে না। দুনিয়ার মধ্যে পার্শিয়ালিটি চলে, কিন্তু আখেরাতে হাশরের ময়দানে কারো প্রতি পার্শিয়ালিটি চলবে না, একদম পক্ষপাতিত্ব সেটা হাশরের ময়দানে হবে না। ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, হাশরের ময়দানে কোনো পক্ষপাতিত্ব চলবে না, এক চেটিয়া কোনো বিচার হবে না। আপনি যা দুনিয়াতে রুজি করেছেন, যা দুনিয়াতে কামাই করেছেন, ওই অনুযায়ী আপনার প্রতিদান দেওয়া হবে। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, আপনি যা দুনিয়াতে কামাই করেছেন এর বাহিরে আপনাকে কোনো যাজা দেওয়া হবে না। পেয়ারে হাজরিন, এখন আমরা যে দাখিল পরীক্ষা দিই, আমরা যে এসএসসি পরীক্ষা দিই, এই এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা আমাদের গণিতে পাশ করার জন্য আমাদের তেত্রিশ মার্ক দরকার। বল না কত মার্ক দরকার? এখন আমি যদি বিশের অ্যান্সার করি, মাত্র বিশ নম্বরের অ্যান্সার করেছি, বিশ নম্বরের অ্যান্সার করে এখন আমি বাড়িতে এসেছি। আচ্ছা বলেন তো, আমি নিজের রেজাল্টটা, নিজের ফলাফলটা নিজে দিতে পারবো না? অঙ্কে পাশ করব না ফেল করব? বল না, পাশ করবো না ফেল করব? কারণ আমি বিশের অ্যান্সার করছি মাত্র। এখন হাসরের ময়দানে এরকম একটা কাণ্ড ঘটবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামাটা আমাদের প্রত্যেকের হাতে হাতে দিবেন। হাতে হাতে দিয়ে বলবেন যে তোমার আমল নামাটা তুমিই পড়ো। আমরা যারা অ্যালফাবেট পারি না, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পারি না, স্বরে অ, স্বরে আ, ক খ, এ বি সি এগুলো কিছুই পারি না, আলিফ বা তা সা এগুলো কিছুই পারি না, হাসরের ময়দানে আপনাকে পড়ার যোগ্যতা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। সূরা বনী ইসরাইল আয়াত চোদ্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটি বান্দার হাতে হাতে তার আমলনামাটা দেওয়া হবে। দিয়া বলবে, ইকরা কিতাবাকা, তোমার আমলনামাটা তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার ফলাফলের জন্য তুমি যথেষ্ট।
তুমি দুনিয়ার মধ্যে কি আমল করেছো, কত চুরি, ডাকাতি, হাইজাকারি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, তুমি যা কিছু করেছো, ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার ফলাফলের জন্য, তোমার রেজাল্টের জন্য তুমিই যথেষ্ট। তুমি নিজের কিতাবটা, নিজের আমলনামাটা তুমি আজকে নিজেই পড়ো, কারণ ওই দিন পড়ার যোগ্যতা সবাইকে দেওয়া হবে।